ছেলেমেয়েরা এখানে আবৃত্তি চর্চা করে, তো কিন্তু আমি তাদেরকে সবসময় পাশে পাই। মানে এই যে টিফিন দেওয়া থেকে শুরু করে পরীক্ষার সময় পরীক্ষার যত কাজকর্ম, সেখানেও টিফিনের ব্যবস্থা থাকে, নাম এন্ট্রি করা ইত্যাদি সব ক্ষেত্রে কিন্তু আমি তাদের সহযোগিতা পেয়ে থাকি সবসময়। আমি একবার বললে তারা কেউ না করেন না কোনো বিষয়ে। তো এটা আমার পরম প্রাপ্তি বা সৌভাগ্য বলবো। তো মধুভাষকে নিজের মতো করে নেওয়া, আপন মনে আপন করে নেওয়া, এটা একটা কিন্তু বড় ভালো লক্ষণ। তো সেই জন্য আমি সহদেব বাবুকেও ডেকেছিলাম, সহদেব বাবু বর্তমানে উপস্থিত নেই, তাই পার্থকেই আপাতত একটু স্বীকৃতি আমরা দিচ্ছি, একটা স্মারক এবং একটু সামান্য উপহার। সঞ্জিতা তরফদারকে ডেকে নিচ্ছি, আপনাদের ম্যাম, আমার সহধর্মিনীকে, তার হাতে এই একটা সামান্য উপহার এবং একটা মেমেন্টো আর কি, স্মারক তুলে দেওয়ার জন্য। আগামীতেও আপনাদের সবাইকে এইভাবেই পাশে পাবো, এইটুকু আমাদের আশা এবং বিশ্বাস। পার্থ কিছু
নমস্কার। মধুভাষ সম্পর্কে তো নতুন করে কিছু বলবার নেই, কারণ আমাদের যে স্যার, আমাদের স্যার মানে স্যারের যে মানে স্যারের যা শৃঙ্খলা বোধ এবং স্যারের মানে এত যে অফুরন্ত স্যারের যে উদ্যম এবং এনার্জি, এটা তো আপনারা প্রত্যেকেই জানেন। কারণ স্যারের এই প্রোগ্রাম শেষ হওয়ার সঙ্গে সঙ্গে স্যার শুরু করে দেবেন আবার বার্ষিক যে স্যারের পরীক্ষা, তার জন্য তোড়জোড়। পরীক্ষা শেষ হবে, তারপরে স্যার আবার শীতের আসর, সেই জন্যই আবার তোড়জোড় শুরু করবেন। এবং স্যার এই বয়সে এত যে মানে নিজেও একজন একটি প্রতিষ্ঠানের সঙ্গে এটির সঙ্গে যুক্ত, তাছাড়াও স্যার নিজে তো জানেন আপনারা সকলেই যে স্যার একজন ডাক্তার, স্যারের সেই পেশাটাকেও স্যারের সামলাতে হয়। তার পাশাপাশি স্যার এত মানে ভালো করে এই যে বাচ্চাদেরকে নিয়ে মানে এত সুন্দরভাবে যে নিজে হাতে সকল বাচ্চাদেরকে যে তৈরি করছেন, এইটি আপনারা প্রত্যেকেই জানেন। তো স্যার স্যারকে কিছু বলার নেই, শুধু স্যারকে দেখে শেখার আছে। স্যারকে দেখে আমাদের প্রত্যেকেরই শেখা উচিত। এবং আমি তো বিশেষভাবে স্যারকে অনেক ফলো করি এবং স্যারের মতো কখনো হতে পারবো না, কিন্তু স্যারের মতো হওয়ার মানে চেষ্টাটা করে চলেছি। আর স্যার যখনই ডাকে সেটা কখনো ফেলতে পারি না, এবং কেউই আপনারা হয়তো ফেলতে পারেন না যাকে যাকে স্যার ডাকেন। মানে এইখানে এসে স্যারকে একটু সাহায্য করা, তাতেও স্যারের কিছু না, কারণ স্যার এই যে স্টেজ শুরু, তা আজকে যেমন সকালে স্যারের এত বড় একটা অনুষ্ঠান আছে, তার মাঝেই স্যার কালকে শ্রুতি নাটক আছে, তারও একটা রিহার্সেল স্যার সেরে নিল সকালবেলা। মানে স্যারের সমস্ত কিছু মাথায় থেকে তিন দিন ধরে প্রোগ্রামটা চালানো, স্যারের কিন্তু মাথায় বিশাল চাপ। এবং এই বয়সে স্যার যে করছেন, এটি মানে বলার মতো কিছু না। স্যারকে অনেক ধন্যবাদ, মধুভাষের অনেক শুভেচ্ছা, মধুভাষের হয়ে মধুভাষ আরও এগিয়ে চলুক, এই বলেই শেষ করছি।